হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে অনেকদিন পর লাইভে আসলাম, ভিডিওতে আসলাম। আসলে আমার যেটা ভিডিওর স্টিক আছে ওইটা ভেঙে গিয়েছে, এখন ভিডিও করাটা খুব টাফ মনে হচ্ছে। আর এছাড়াও অনেক ঝামেলা নিয়েছিলাম, যার কারণে আসলে ভিডিও করা হয়নি। একদিন গতকাল মনে হয় আমি গতকাল আমরা আসলাম কক্সবাজার থেকে। এখন রান্নাবান্নাও তেমন করা হয়নি বা বাজারও নেই বাসায়, সেক্ষেত্রে অল্প সেগুলো ভেজে বাচ্চাদের জন্য ভেজে নিয়েছি। এই সোম্মা আসো। তখন আমার মারা এসব বিচিগুলো ভেজে দিত, আমরা মজা করে খেতাম ছোটকালে। এখনো কেমন জানি ভালো লাগে। ভিডিও রেস্টুরেন্টটা ভেঙে গেছে, কোথায় দেখছো?
দেখতেছি।
খুলে রাখছিলাম, কোথায় কেন পাচ্ছি না। সুমুকে ডাকো, কিছু খেয়ে যাক অল্প। ওখানে
এখানে আলাদা করে, এখানে না, এখানে।
যাও খাবি এখন, রুমে না পড়ে মতো বাবা, নিজে যাতে একটাও না পড়ে।
হে
মানে মনটা আসলে খুব খারাপ হয়ে আছে, কারণ আমার একজন আত্মীয়ের ছেলে মারা গিয়েছে। ছেলেটা অবশ্য নয় বছরের ছিল। এখন যদিও আমি বাবার বাড়ি থেকে জেনেছি, অবশ্য ছেলেটা আমার বাচ্চাদের সাথেও খেলতো, আমাদের শ্বশুর বাড়ির একই পাড়াতে ছিল, আত্মীয় ছিল। এখন এত ছোট বয়সে আসলে চলে যাওয়াটা আসলে মেনে নিতে পারছি না কোনো রকমই। এই বয়সটা তো ছিল তার হেসে খেলে জীবনযাপন করার বয়স, হাসবে, কাঁদবে, স্কুলে যাবে, ঘরকে মাতোয়ারা করে রাখবে। এখন সেই জায়গায় মানে চলে যাওয়াটা আসলে ওর মায়ের জন্য যে কত বড় এটা একটা শখ। আমার মানে সবাই অবশ্য তার মাকে দেখতে গিয়েছে, কিন্তু আমার সাহসে আসে না যে আমি তার মায়ের মুখটা আমি কেমনে দেখব, কীভাবে দেখব। আমার আমি ওই জিনিসটা আসলে নিজেকে তখন কন্ট্রোল করতে পারবো কিনা, সব কিছু মিলিয়ে আসলে আমি আর দেখা করিনি। এখন ওই বিষয়টা আসলে আমার মাথায় এমনভাবে গেঁথে গিয়েছে যে এখনো মানে নিজেকে স্বাভাবিক করতে পারছি না। তো যাই হোক, সব কিছু মিলিয়ে আসলে জীবন মানে আসলে আমাকে বেশি ইফেক্ট করার কারণ হচ্ছে আমার ছেলে যখন অসুস্থ ছিল, আসলে ওই বিষয়টা আমার বারবার মাথায় আসছে। এই বিষয়টা মানে এটা শোনার পর থেকে, যার কারণে আমি আসলে একটু ভেঙে পড়েছি। অবশ্য আমার হাজব্যান্ডে বলতেছে কিছু আসলে মানুষের করার থাকে না, এসব মানুষের জীবনে আসবেই, কার কিসমত কোথায় আসলে বলা যায় না। আচ্ছা যাই হোক, ভালো থাকবেন সবাই। আমার অনেক দিন ধরে আমি ভিডিও দিতে পারতেছি না, অনেক দিন বলবো না, প্রায় দুদিনের মতো হবে। নিজেকে আসলে ওভাবে গুছিয়ে তুলতে পারছিলাম না।
আর আজকে মনে হয় একটু মনে হচ্ছে একটু ভালো, একটু অন্য দিনের চেয়ে একটু বেটার লাগছে। বেটার লাগলেও আসলে ভিডিও করতে পারিনি, যে দেখেছেন তো আমার ভিডিও স্টিকটা নষ্ট হয়ে গিয়েছে। আচ্ছা যাই হোক, কোনো ভুল ত্রুটি হয়ে গেলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, আর দোয়া করবেন যাতে আমার সন্তানরা যাতে ভালো থাকে। আর একটা বিষয়, যদি আপনাদের আমার ভিডিও ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না কিন্তু, আর যদি খারাপ লেগে থাকে কমেন্টে জানাবেন অবশ্যই। ভালো থাকবেন সবাই, বাই। এরকম ভেঙে খুলে চলে এসেছে। এটা যদি দিয়ে যদি অফ করা না হয় তাহলে এটা আসলে দেখি গ্লু দিয়ে কোনো রকম লাগাতে পারি কিনা।
সেপটা করে,
এবে
সেপটা করে, এই এদিকে আসো।
তাড়াতাড়ি লাগাই দাও, নাহলে শুকায় যাবে তো।
এখানে আরো ফাটল আছে,
এরপরে খাবার খাবো। লাগাও, পরেরটা লাগাও।
লাগাইছি।